আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। তোমাদের মাধ্যমিক গণিত বইয়ের নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতির সৃজনশীল অঙ্ক নিয়ে আমরা আজ কয়েকদিন ক্লাস করছি। তো আজকে আমরা তৃতীয় ক্লাসে হাজির হয়েছি সৃজনশীল অঙ্ক নিয়ে। এখনও পর্যন্ত আমরা বোর্ড বইয়ের অঙ্কগুলো দেখছি। তো আসো আমরা দেখি বোর্ড বইয়ের যে তোমাদের 9.2 এর যে দ্বিতীয় অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি আজকে আমরা দেখব। ইতিমধ্যেই তোমরা অঙ্কটি বোর্ডে দেখতে পাচ্ছ, একটা চিত্র রয়েছে। এই চিত্রের আলোকে এসি এর পরিমাণ কত, ট্যান এ এবং ট্যান সি এর মান কত, আর এক্স ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো চলো আমরা শুরুতেই দেখি ক নম্বর অঙ্কটি। দেখো ক নম্বর অঙ্কটি তোমাকে কি বলছে। ক নম্বর অঙ্কটি বলছে এসি এর পরিমাণ কত। এসি এর পরিমাণ বের করতে হলে আমরা এসিটার অবস্থান একটু জানি। এখানে দেখো বি একটি এক সমকোণ। বি যদি এক সমকোণ হয় তাহলে আমরা জানি কি, সমকোণ যদি হয় তার বিপরীত বাহুটা অতিভুজ হয়। তাহলে সেই হিসাবে এখানে বি সমকোণ হওয়ার কারণে এসি হচ্ছে অতিভুজ। তাহলে আমরা সেটা লিখব যে এখান চিত্রে বি কোণ এক সমকোণ, চিত্রে বি কোণটি এক সমকোণ, তাহলে এসি অতিভুজ। আমি লিখব অতএব এ বিসি সমকোণী ত্রিভুজে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাব যে AC square equal to AB square plus BC square. এখানে এবি এবং বিসির মান সম্ভবত দেওয়া আছে। হ্যাঁ, এবির মানটি হচ্ছে 1 আর বিসির মানটি √3। আচ্ছা, তাহলে আমরা এখানে এটা কোথা থেকে পেলাম? পিথাগোরাসের উপপাদ্য। এটা না লিখলেও কোনো সমস্যা নেই, আপনি যদি ডাইরেক্ট তোমরা যদি এটা করো তাও হবে, অথবা যদি এখানে লিখতে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে তাও একবার লিখতে পারতে।
আচ্ছা, তাহলে এখানে এবির মান হচ্ছে 1, 1 স্কোয়ার, বিসির মান √3, তাহলে √3 স্কোয়ার 1 প্লাস 3 সমান 4। এসির মান যদি 4 হয় তাহলে এসি স্কোয়ারের মান 4, তাহলে এসির মান হচ্ছে আমরা পাবো, এটাকে রুট করলে শুধু 2, তাহলে এসির মান হচ্ছে 2। এই যে এসির মানটি বের হলো 2। তাহলে আমরা এসি এর পরিমাণ কত? তাহলে এসি এর পরিমাণ 2। আমরা খুব সহজেই লিখে দিতে পারি যে এসি এর পরিমাণ 2। দেখো খুব ছোট্ট একটা অঙ্ক, তোমরা এটা কষতে পারবে। তাহলে আমরা এবারে দেখব আমরা খ নম্বর। দেখো খ নম্বর অঙ্কটি দেখার সময় আমরা দেখি tan A tan C। Tan সমান আমরা একটা জিনিস জানি, সেটা অনুযায়ী আমরা দেখব এখন। দেখো এই যে আমরা যখন tan এর মান বের করব, এটার অবস্থান কোথায় দেখো, তার মানে আমাকে এই কোণটি নির্ণয় করতে বলছে। তাহলে যখন আমরা এই কোণ হিসাব করব তাহলে আমরা লিখব যে এ কোণ এর ক্ষেত্রে, এ কোণের ক্ষেত্রে দেখো, এ কোণের ক্ষেত্রে আমরা কি কি পাবো। এখানে আমরা লম্ব যদি ধরি, যখন এই কোণটি ধরবো তখন লম্ব হয়ে যাচ্ছে বিসি, লম্ব বা বিপরীত বাহু, তখন আমরা পাবো বিসি, বিসি সমান √3 ঠিকই থাকবে, তো লম্ব তখন হচ্ছে বিসি। আর তখন ভূমি হবে কে? ভূমি হবে এবি সমান 1। তাহলে আমরা tan এ সমান আমরা কি পাবো? লম্ব বাই ভূমি বিসি বাই এবি সমান পাবো √3 বাই 1 সমান √3। আবার এবার যখন আমরা সি কোণের ক্ষেত্রে দেখব, যেহেতু tan সির মান সি এর ক্ষেত্রে, এই ক্ষেত্রে যখন আমরা পাশ আসবো তখন এখানে কোণ হলে আমরা জানি এইটার বিপরীত কোণ হচ্ছে লম্ব হয়, তখন আমরা লম্ব কি পাবো? লম্ব তখন পাবো আমরা এবি, এবি সমান 1, আর ভূমি তখন হয়ে যাবে বিসি, বিসি ভূমি সমান √3। তাহলে তখন আমরা পাবো tan C equal to AB by BC, AB by BC হলে পরে এবির মান 1, বিসির মান √3।
তখন আমরা tan A by tan B সমান পাচ্ছি আমরা লম্ব ভূমি। এবার আমাদের এই অংশটা নিয়ে যে কাজটি করতে হবে, আমাদের যে মানটি বের করতে বলেছে সেখানে আছে কি যে tan A plus tan C এর মান নির্ণয় করো। তাহলে আমরা tan A কি পেলাম? tan A সমান আমরা পেলাম হচ্ছে BC by AB, R tan C সমান আমরা কি পেলাম? AB by BC। এই ক্ষেত্রে আমরা tan BC by AB সমান এটা মান পেয়েছি আমরা √3, BC by এবির মান পেয়েছি √3, আর এটার মান পেয়েছি 1/√3। এটাকে আমরা লসাগু যদি করি √3 equal to 3 plus 1 equal to 4/√3। ঠিক আছে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে tan A plus tan C equal to 4/√3 মান বের হয়ে গেল। খুব সহজেই এই মানটি তোমরা এভাবে করতে পারো। এখন যদি কেউ মনে করে যে এভাবে আমি দেখাবো না, একবারে এখানে এসে করব, হ্যাঁ যদি বুঝতে পারো তুমি করতে পারো, কোনো সমস্যা নেই, নাম্বার পেয়ে যাবে। আর এটা ব্যাখ্যা করে দিলে পারে যে কেউ তোমার অঙ্কটি যে কেউ দেখে বুঝতে পারবে তুমি কিভাবে অঙ্কটি কষেছ। আসো আমরা গ নম্বরটি করি। গ নম্বর অঙ্কটি ওই অঙ্কের সঙ্গে মিল রেখে আমাদের করতে হবে। আচ্ছা, গ নম্বর অঙ্কে আমরা যে কাজটি করেছি, আমরা খ থেকে প্রাপ্ত কিছু তথ্য নেব। আচ্ছা, খ হতে পাই, খ হতে আমরা কি পেয়েছি বলতো? tan A সমান আমরা পেয়েছি √3 খ হতে, এটা মনে আছে কিনা দেখো। তাহলে আমরা tan A বলতে আমরা কি বুঝি? এই কোণটির নাম কি মূলত? এই কোণটি মূলত এই যে x plus Y, তার মানে tan x plus Y সমান √3। এক লাইন আমি বেশি করতেছি, এখানেও তুমি একবারে মান বসিয়ে দিতে পারতে। তাহলে tan x plus Y সমান আমরা পাবো কি? √3। তো tan √3-এর মান কত ডিগ্রির মান √3, tan কত ডিগ্রির মান √3। তো আমরা জানি tan 60 ডিগ্রির মান √3, তাহলে tan 60 degree, তাহলে আমরা পাবো কি, এখান থেকে tan tan বাদ দিলে x plus Y সমান আমরা পাবো 60 ডিগ্রি। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ ধরি। আবার খ থেকে আমরা আরেকটা তথ্য পেয়েছি, আবার খ হতেই প্রাপ্ত, খ হতে পাই বা খ হতে প্রাপ্ত আরেকটা মান আমরা কি পেয়েছি? tan C। tan C সমান আমরা পেয়েছি 1/√3। তার মানে হচ্ছে tan সির মান মানে কি? tan C বলতে x minus Y, তাহলে tan x minus Y। তাহলে দেখো tan x minus Y, আর এখানে এটা আমরা একবারে করব, 1/√3-র মান আমরা কত পাচ্ছি? tan 30 degree. তার মানে হচ্ছে আমরা পাচ্ছি tan tan যদি দুই পাশ থেকে বাদ দিই x minus Y সমান 30 ডিগ্রি। এটাকে আমরা ধরলাম 2 নম্বর সমীকরণ।
দেখো 1 এবং 2 নম্বর সমীকরণ থেকে যদি এখন আমরা ক্যালকুলেশন করি এক্স ওয়াইয়ের মান বের করা কিন্তু কোনো ব্যাপার না। তাহলে আমরা 1 ও 2 হতে পাই লিখতে পারি। দেখো 1 ও 2 হতে আমরা পাবো কি x plus y equal to 60 degree R x minus y equal to 30 degree. আমরা যদি এটাকে যোগ করি, দেখো যোগ করলে ওয়াই ওয়াই বাদ যায়, 2x সমান 90 ডিগ্রি। তাহলে আমরা এক্স সমান পাবো কি 90/2, অতএব এক্স সমান 45 ডিগ্রি, তাই পাবো না? আবার এখানে যদি আমরা এটা আর একটা করি, দেখো একটু মুছে দিই তাহলে তোমাদের জন্য ঝামেলাটা বোঝা কষ্ট নেই হবে। এটা কিন্তু আলাদা ওই পাশের অঙ্ক। আচ্ছা, x minus y equal to 30 degree, এটাকে যদি আমরা বিয়োগ করি, আমরা জানি বিয়োগ করলে পরে চিহ্নগুলো চেঞ্জ করতে হয়, তাহলে সেক্ষেত্রে এক্স এক্স বাদ যায়, তখন আমরা পাবো 2y সমান বিয়োগ করে পাবো 30 ডিগ্রি, তার মানে হচ্ছে ওয়াই সমান পাবো আমরা 30/2, অতএব ওয়াই সমান 15। তাহলে এক্স ওয়াইয়ের মান নির্ণয় করতে বলেছিল, এক্সের মান 45 ডিগ্রি, ওয়াইয়ের মান 15 ডিগ্রি। দেখো এই অঙ্কটি শুধু এই অঙ্কটি যে তোমার পরীক্ষায় আসবে এমনটি না, এই জাতের অঙ্ক যদি আসে কখনো কোণের মানটার দিকে খেয়াল রেখে মান বের করবে, তাহলে খুব সহজেই তোমরা অঙ্কটি কষতে পারবে। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলেই আমার সার্থকতা। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, তোমাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।